আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অক্সিজেন চলে এসেছি নূরজাহান সুপার মার্কেট। এখান থেকে খুবই কিউট কিউট কিছু টপস দেখাবো এবং একদম হিট হিট ডিজাইন। এইটা মনে হয় সেকেন্ড টাইম আমরা দেখাচ্ছি, একদম নতুন ডিজাইন।
জি আপু, এটা কিন্তু স্টক আউট আপু, 15 দিন ছিল না, কাপড় পাইনি। এটা অরিজিনাল এক্সপোর্টের কাপড় তো, আসলে কাপড় না পাইলে কিছু করার থাকে না।
এই যে 100% এক্সপোর্টের কটনটা,
হ্যাঁ, এই যে আপু পকেট দেখেন, সবগুলোর সাথে সুন্দর পকেট আর সেলাই ফিনিশিং দেখেন।
সাইডে পকেট আছে
আমাদের এগুলো একদম এক্সপোর্ট কোয়ালিটির একদম মাস্টার কপি, এগুলো নিয়ে আসছি।
আর সাইডের ভিতরে আপনার হচ্ছে ওভারলক করা এবং দুই সাইডে পকেট আছে, তাই না?
জি আপু, একদম ওভারলক, কোনো এক্সট্রা সুতা টুতা নাই। হ্যাঁ, দুই সাইডে পকেট আছে, প্রত্যেকটার সাথে বেল্ট আছে। বডি সাইজ থাকবে হচ্ছে 34 থেকে 48 পর্যন্ত, আর এটার লেন্থ থাকবে হচ্ছে 33 34 এর মধ্যে।
মধ্যে কালার দেখায়, ওয়াও কি সুন্দর একটা বাবল প্রিন্ট,
জি, সবগুলো নতুন কালার। জি আপু, এগুলো এই যে আগের গুলা সব স্টক আউট। প্রাইস দিতেছি মাত্র আপু 550 টাকা কিন্তু।
অনলি 550 টাকা।
জি, পাশাপাশি আপনি
ভিউয়ার্স, এইটা আপনারা এই মার্কেটে যে কোনো জায়গায় যাবেন, মানে 900-1000 টাকা নিচে ইম্পসিবল।
আমার দোকানে 700 টাকা আপু, 700-800 টাকা আমাদের এখান থেকে বড় বড় শোরুমে নিয়ে 900 1000 করে সেল করে।
মানে এগুলোর যেরকম ফিনিশিং তেমন কাপড়, সেরকম সুন্দর দেখতে, কিউট কিউট টপস, রাফ ইউজের জন্য বেস্ট
জি, আপনি হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখে রিসিভ করবেন। দামের সাথে মানের কোয়ালিটির সামঞ্জস্যতা না থাকলে আপনি ড্রেস রিসিভ করতে হবে না, কোনো সমস্যা নেই। Full cash on home delivery পাবেন মাত্র 550 টাকা পার পিস। 3 পিসের সাথে নিলে হচ্ছে 100 টাকা ডিসকাউন্ট, 6 পিসের সাথে নিলে 300 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। আর এটা রেগুলার, এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
আমাদের প্রাইসটা ফিক্স থাকবে 550 টাকা, এক পিস 550, 3 পিসে 100 টাকা ডিসকাউন্ট, আর 6 পিসে 300।
550, মাত্র 550। আচ্ছা, যে কোনো 6 পিস, যে কোনো 3 পিস, ঠিক আছে।
এই যে আরেকটা আপু, এটা কিন্তু আপু আমরা বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু আপুদের রিকোয়েস্টে নিয়ে আসছি আবার।
এটা দেখেন, মানে ভাইরাল টপস,
এটা আমি 5 বছর বিক্রি করছি, বাট আপুদের রিকোয়েস্টে আবার নতুন করে নিয়ে আসছি।
নতুন প্রিন্ট আসছে। এটা যে আমরা কবে থেকে দেখানো স্টার্ট করছি, মানে কতবার যে দেখাইছি।
জি আপু, এটা দিয়ে কিন্তু যে অনলাইনে শুরু, আর এটা কিন্তু আমি অনেকদিন আনি নাই, কিন্তু আপুদের রিকোয়েস্টে আবার নতুন স্টকে আনছি।
এটা চাইলে আপনারা কিন্তু স্লিভলেস, যারা ওয়েস্টার্ন পছন্দ করেন, মানে স্লিভলেস পরেন, তারাও পরতে পারবেন।
জি জি, এই যে হাতাটা এক্সট্রা দেওয়া আছে, প্রত্যেকটার সাথে আপনারা ইউজ করতে পারবেন।
আবার হাতা এক্সট্রা দেওয়া আছে,
বডি সাইজটা থাকবে হচ্ছে 32 30ও পড়তে পারবেন, 32 3 থেকে শুরু করে 46 ম্যাক্সিমাম পর্যন্ত পড়তে পারবেন।
ম্যাক্সিমাম
কালারগুলো দেখেন, একদম অরিজিনাল এক্সপোর্টের কটন দিয়ে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। প্রাইস দিতেছি হচ্ছে মাত্র 500 টাকা করে আপু, যে একদম গ্যারান্টি প্রাইস, এর থেকে কমে কেউ দিতে পারবে না।
অনলি 500 টাকা করে,
এগুলো একদম পিওর গার্মেন্টসের কটন কাপড়, মাত্র 500 টাকা করে থাকবে। প্রত্যেকটার সাথে বেল্ট থাকবে এবং ম্যাগি হাতা স্টাইলের থাকবে।
বেল থাকবে
আর এগুলো হচ্ছে আপনারা যদি 3 পিসের সাথে নেন সেক্ষেত্রে 100 টাকা ডিসকাউন্ট, আর যদি আপনি 6 পিসের সাথে নেন সেক্ষেত্রে 300 টাকা ডিসকাউন্ট পড়বে।
ওভারঅল।
এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না। পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ 150, ঢাকা সিটি কর্পোরেশন 80 টাকা।
আচ্ছা, কালার দেখেন, সব দেখেন নতুন কালার
দেখেন আপু, জি আপু, একদম সব নতুন এবং সবগুলাই নতুন, আর আপুদের রিকোয়েস্টের কারণে আনা। এই দোকান থেকে কিন্তু আমরা এগুলা 700-800 করে সেল করি।
আনা,
আপনারা যদি অবশ্যই শপে আসেন, শপিং গাইড চ্যানেলের কথা বলবেন, এমনিতে জি অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন।
এবং স্ক্রিনশট নিয়ে আসবেন, কারণ এত প্রিন্ট
প্রিন্ট কিন্তু আলু ফেলায় অনেকে, খুঁজে পাওয়া মুশকিল।
আবার না হলে কিন্তু দেখা যায় মানে শেষ হয়ে গেলে সেটাও তো আপনাদেরকে জানাতে হবে যে এটা শেষ।
জি জি জি, অবশ্যই স্ক্রিনশট নিয়ে চলে আসবেন, শপিং গাইডের কথা বলবেন এবং সব থেকে কম দামে নিয়ে চলে যাবেন।
আপনি স্ক্রিনশট নিয়ে আসলে দেখা যায়
আমরা এটা দাম চাই 900 1000, সর্বনিম্ন 600-700 টাকা সেল করি। শপিং গাইড চ্যানেলের জন্য মাত্র 500 টাকা এই ডিজাইনটার প্রাইস।
পেয়ে যাচ্ছেন।
জি, এই যে আরেকটা হিট।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটাও নতুন আসছে, খুব স্টাইলিশ একটা শার্ট, এত সুন্দর।
জি আপু, কালারগুলো সব নতুন আসছে, একদম অরিজিনাল জি আপু, জি একদম কাতোয়া টাইপের।
সুন্দর, মানে এটা কিছুটা কাতুয়া স্টাইলে, সাইডে বেল্ট আছে,
আমরা একটু খুলে দেখাচ্ছি একটা। জি আপু, বেলটা খুলে দেখাই। এই যে এখানে কিন্তু কুচি করে দেওয়া আছে, তিনটা দুই সাইডে কুচি আছে, হাফ বডি বেল্ট আছে।
দুই সাইডে কুচি, শার্ট কলার আর তিনটা বাটন ওপেন করা যাবে
জি, হাতাটা হচ্ছে 4 কোয়ার্টার পর্যন্ত থাকবে, হাতায় কাফ করে বাটন করে দেওয়া আছে। প্রত্যেকটার সাথে কোমরে পকেট পাবেন। বডি সাইজ থাকবে হচ্ছে 34 থেকে শুরু করে 48 পর্যন্ত। এটা লেন্থ থাকবে হচ্ছে 34 36 এর মধ্যে।
মধ্যে। এটা দেখেন কি সুন্দর।
এগুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের একদম কটন কাপড়। যারা সামারের জন্য নিতে চান একদম নিশ্চিন্তে অর্ডার করবেন। এগুলা একটা করে নিছে এবং 5টা 7টা করে সবাই নিয়ে যাচ্ছে। আপু, এগুলার প্রাইসও কিন্তু আমি মাত্র 550 টাকায় দিতেছি। আর এটা আমার দোকানে সর্বনিম্ন 700-800 করে সেল করি আমরা, একদম অরিজিনাল এক্সপোর্টের কটন।
আর এগুলো কিন্তু মার্কেটে এরও বেশি, হ্যাঁ।
জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। আমাদের সেলাইয়ের ফিনিশিং গুলো দেখেন, কোনো এক্সট্রা সুতা টুতা থাকবে না, একদম ওভারলক করা, পকেট টকেট সব পারফেক্ট করে দেওয়া আছে।
এবং এগুলো সাইডে কিন্তু পকেট আছে, ওভারলক করা।
মোট কথা ডেলিভারি ম্যানের সামনে আপনি যদি স্যাটিসফাই না হন ডেলিভারি চার্জও দিতে হবে না, রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই আপু।
সো বুঝতে পারছেন ভাইরা তাদের প্রোডাক্ট নিয়ে ফুললি কনফিডেন্স।
জি জি অবশ্যই আপু, আমাদের দোকানটা নূরজাহান সুপার মার্কেট, এখানে কোয়ালিটি ছাড়া প্রোডাক্ট সিল করা যাবে না, কারণ এখানকার কাস্টমার সবাই রেগুলার কাস্টমার। আর এগুলো আপনারা অবশ্যই কিন্তু আপনারা এসে অবশ্যই শপিং এর চ্যানেলের কথা বলতে হবে।
ওকে, আর ট্রাই করবেন স্ক্রিনশট নিয়ে আসতে, কারণ দেখা যায় এটা যদি শেষ হয়ে যায় আপনি সারাদিন তখন এটা খুঁজতে থাকবেন।
জি আপু, জি আমাদের দোকানটা কিন্তু মার্কেটিং মার্কেটে।
সো স্ক্রিনশট নিয়ে আসলে কিন্তু ভাইরা বলে দিতে পারবে,
আপনি এসে অনেকে দাম জিজ্ঞেস করে বিরক্ত হয়ে যান যে দাম বেশি চাই, কিন্তু আসলে আমাদের দোকানটা তো মার্কেটিং মার্কেটে, এজন্য হচ্ছে দাম চাই। চ্যানেলের কথা বলবেন, একদম ফিক্সড প্রাইস রেখে দেবো।
ফিক্সড প্রাইস বলে দেওয়া হবে। সো এটা হচ্ছে অক্সিজেন নূরজাহান সুপার মার্কেটের আপনার নিচতলাতে, শপ নাম্বার 37। ভাই একটু লোকেশনটা আপনাদের জন্য ডিসক্রাইব করে দিক যেন আসতে সুবিধা হয়।
নূরজাহান সুপার মার্কেটের 2 নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতর দিকে আসলে আপনি মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন। ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে চলে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
ইজি লোকেশন, আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।